পর্যন্ত আমাদের প্রত্যেকে যারা তৃণমূল পর্যায়ে সেবা প্রদান করে আসছে ইউনিয়ন গুলোকে যারা এখনো জিয়ে রেখেছে স্বাস্থ্য সেবার মাধ্যমে আজকে এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদেরকে কেন্দ্র করে এক প্রহসনের এক প্রহসনের রাজত্ব কায়েম করার প্রচেষ্টা চলছে আমরা সকলের সামনে বলতে চাচ্ছি আমাদের যে দাবিগুলো আপনাদের সামনে বারংবার উপস্থাপিত হয়েছে সাংবাদিক সম্মেলন এবং বন্ধন থেকে শুরু করে সব কিছুর মাধ্যমে আজকে এসে দেখি সব কিছুকেই উপেক্ষা করে যে যার মতো করে এই স্বাস্থ্য সংস্কার কমিশনের তথাকথিত বিভিন্ন ধরনের স্বার্থান্বিশি মহল তাদের স্বার্থকে সুরক্ষার জন্য আজকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছেন যেখানে আমরা ডিপ্লোমা জাতি যারা আছি তাদেরকে নিগৃহীত করা হয়েছে আজকে ছিচল্লিশ বছর ধরে যারা তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা প্রদান করা করছেন তাদেরকে টোটালি এই কমিশনের মাধ্যমে বৈষম্য শিকার স্পষ্টতই সকলের সামনে উপস্থিত করেছে আমরা কি তা মেনে নিতে পারি আমরা চাচ্ছি সামনের দিনগুলোতে আমাদের যে দাবি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের প্রাণপ্রিয় হৃদয়ের এবং দেশের সমগ্র মানুষের হৃদয়ের নয়নমণি আমাদের সব সকলের এবং সকলের সম্মানের ভালোবাসার অন্তর্বর্তীকালীন সময়ের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ স্যারের কাছে আমাদের একটি আবদার আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে বাংলাদেশের সৃষ্ট এই বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে ডিপ্লোমা জাতির আজকের যে দীর্ঘদিনের অধিকারের প্রতিপালন আমরা চাই আপনার সহস্তে এই ব্যাপারগুলোকে হস্তক্ষেপ করবেন এবং আমাদের নির্ধারিত যে দাবিগুলো আছে নির্ধারিত যে অধিকারগুলো আছে সেগুলো নিয়ে আপনার বাস্তব রূপরেখা তৈরি করবেন প্রথমে আমি বলতে চাই দশম গ্রেড কেন্দ্রিক নিয়োগ প্রক্রিয়া যেখানে সমগ্র বাংলাদেশের সকল ডিপ্লোমা হোল্ডাররা দশম গ্রেডে নিয়োগ হয়ে দেশের সবাই নিজেদেরকে নিয়োজিত করেছে আমরা সাড়ে চার বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরেও এক অদৃশ্য শক্তির বারে আমাদেরকে নানান ভাবে নানান ভাবে কিভাবে ধমিয়ে রাখা যায় কিভাবে এই রাষ্ট্রের প্রচলিত আইনের মাধ্যমে আমাদেরকে নিষ্ক্রিয় করে রাখা যায় সেই কারণে এ সকল পদক্ষেপ গুলা নেওয়া হচ্ছে আমরা ব্যক্তহীন ভাষায় বলতে চাই আমাদের যে নিয়ে যে সকল ষড়যন্ত্র করা হচ্ছে আপনারা যদি সংস্কার কমিশনে আমরা যে আবেদন নিবেদনটুকু দিয়েছি প্রত্যেকটাকে যদি নিকোভ আমাদের অধিকারকে বাস্তবায়ন না করা হয় তাহলে রাজপথে এর মোকাবেলা আপনাদের অবশ্যই রাষ্ট্রকে আমাদের এই যে মোকাবেলা করবো আমরা সেটা নিয়ে আপনারা আমরা চাচ্ছি আপনারা রাষ্ট্রকে একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে রূপান্তরিত না করে আমাদের অধিকারটুকু বাস্তবায়ন করে জনসম্মুখে প্রকাশ করুন